নমস্কার, Suparna's Favourite Recipe-তে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের রেসিপি সর্ষে শাক ভাজা। তবে সর্ষে শাক ভাজাটা একটু অন্যরকম স্বাদের হবে, তবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পাঞ্জাবের বিখ্যাত এই সর্ষে শাক ভাজা। তবে চলুন বানানো যাক কিভাবে বানাই এই সর্ষে শাকটা। তো সর্ষে শাক ভাজার জন্য আমি নিয়ে নিয়েছি সর্ষে শাক। এটাকে আমি ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি কিছু পালক শাক। এবারে আমি দুটো শাককেই সেদ্ধ করে নেব। তো তার জন্য আমি জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে এখন শাকগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছু টাইম সেদ্ধ করে নেব। দেখুন শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটা একটা ছাঁকনিতে নামিয়ে নিচ্ছি। জলটাও ঝরে যাবে এবং ঠান্ডাও হয়ে যাবে। ঠান্ডা হয়ে আসলে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো শাকটা ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি এটাকে পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবেই মিহি করে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার আমি কড়াই গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে এসেছে। এর মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে 4টা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে লঙ্কাটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। রসুনটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম থেতো করে রাখা আদা আর দিয়ে দিলাম কুচানো লঙ্কা। দিয়ে এটাকেও আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। এই পেঁয়াজটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। টমেটোটা দিয়েও একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা পাউডার। এই পাউডারটা দিয়েও আর একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা শাক। শাকটা দিয়ে ভালোভাবে আমি নাড়তে নাড়তে ভেজে নেব। এই শাকের রান্নাটা কিন্তু একদম লো আঁচেই করতে হবে আর অনবরত নাড়তেই থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভুট্টার পাউডার। এই পাউডারটা যদি আপনাদের কাছে না থাকে ভুট্টার, তাহলে আপনারা সেক্ষেত্রে কিন্তু সেদ্ধ আলু দিতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। এবারে শাকটা আমার ভাজা হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মশলা। এই মশলাটার মধ্যে আছে জিরা, ধনিয়া, এলাচ, লং। এগুলোকে আমি একসাথে ভাজা করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে নামানোর আগে এটার মধ্যে দিয়ে দিলাম। তো শাকটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই শাকের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো করার অনুরোধ রইল। এরপরে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।